হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি, আর খুব একটা ভালো নেই যেটা সত্যি কথা। তো এতটাই শরীর খারাপ যে ডক্টরের কাছে যেতে হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো ডক্টর
দেখিয়ে তারপর হচ্ছে একটু মার্কেটে ঢুকেছিলাম, কিছু কাজবাজ ছিল, তো অনেকগুলো শাড়ি কেনাকাটা করেছি। তো কি কি শাড়ি নিয়েছি তোমরা অবশ্যই দেখতে পারবে। তো এই ভিডিওতে আর শেয়ার করছি না কি কি শাড়ি নিয়েছি। তো 4-5টা শাড়ি নিয়েছি, আমার জন্য নয়, তো সবই তোমাদেরকে বলবো পরের ভিডিওতে। তো আরও অনেকগুলো কাজ ছিল মার্কেটে, কিন্তু আবার বাড়ি ফিরলাম, কারণ একদিনে বেশি কেনাকাটা বা বেশি ধকল নিলে শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। তো এই তো বাড়িতে চলে এসেছি।
দেখো এইমাত্র বাড়িতে এলাম, আর কি গরম। কালকে একটু বৃষ্টি হয়েছিল, কালকে একটু ঠান্ডা পড়েছিল, আর এখন ভীষণ গরম। তো এখন বাজে বেলা 12টা, তো এখনও রান্না বান্না কিছুই হয়নি। তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে বলছি, আর বলেছি ভাত বসিয়ে দিচ্ছি, তো আর তরকারি কিনে নিয়ে এসো, কারণ এখন অত কিছু রান্না করা সম্ভব না। তো অনেকগুলো শাড়ি নিয়েছি, তো কী শাড়ি নিয়েছি তোমাদেরকে দেখাবো। আগে একটু রান্না বান্না করে খেয়ে দিয়ে নিই, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করলাম।
তো এই তো তারপর হচ্ছে একটু ফল খাবো ভাবলাম, তো বেদানাগুলো কেটেছি, একদমই বাজে, দেখো ভেতরে একদম সাদা। তো ভাবছি এগুলোকে ফেরত দিয়ে আসবো। মানুষ তো ভেতরে ঢুকে দেখে না যে কেমন, কিন্তু কি একটা বাজেভাবে ঠকে গেছি। তো যাই হোক, এগুলোকে চেঞ্জ করে নিয়ে আসবো।
দেখো কি করে মানুষ মানুষকে ঠকায়, মানে 9টা বেদানা এনেছে, তা দুটো কেটেছি, দুটোই এক, তার মানে সবগুলোই একরকম। তো মানুষ তো ভিতরে গিয়ে দেখে না, একদম বাজে বেদানাগুলো। তো যাই হোক, এখন হচ্ছে ফলগুলো কেটে নিয়েছি, এগুলোকে হচ্ছে এখন খাবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ফলগুলো অনেক দিন ধরে নিয়ে এসেছে, খাওয়াই হয় না। দেখো এখানে আছে কলা, পেয়ারা আর হচ্ছে আপেল। তো বাজারে গেছিলাম, তোমরা তো দেখলেই। তো ডক্টর দেখাতে গেছিলাম, কারণ শরীর হচ্ছে খুবই খারাপ, সেটা তো বুঝতেই পারছো তোমরা। তো ডক্টর দেখালাম, অনেকগুলো ওষুধ দিয়েছে, সেগুলো এখন খেতে হবে টাইম মাফিক। তো আর হচ্ছে ওই পথে একটু বাজারেও গেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল, আরও অনেক কিছু কিনতে হবে। তো দেখি অন্য একদিন যাব। তো কি কি কেনাকাটা করেছি তো এই ভিডিওতে আমি আর দেখাচ্ছি না, কারণ একদমই ভালো লাগছে না এখন আর ভিডিও করতে। তো এর পরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। আর অভিককে ভাবছি সপ্তাহখানেক স্কুলে পাঠাবো না, কারণ মানে চারপাশে এত বাজে বাজে নিউজ দেখে দেখে আর ভালো লাগছে না। ছেলে বাচ্চা ধরা বেরিয়েছে, বাচ্চাদের ধরে ধরে নিয়ে যাচ্ছে, তো তাই জন্য হচ্ছে ভাবছি সপ্তাহখানেক স্কুলে পাঠাবো না, কারণ যার যার বাচ্চা তার তার ঘরে বা নিজের বাবা মার কাছেই যতটা সেফটি ততটা সেফটি হয়তো অন্য কোথাও নেই, তো সেই জন্য ভেবেছি সপ্তাহখানেক স্কুলে পাঠাবো না, বাড়িতেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার।
আর এই তো ডক্টর এত বড় একটা প্রেসক্রিপশান লিখেছে, আর অনেকগুলো ওষুধও দিয়েছে, 3 রকম ওষুধ দিয়েছে। তো এই ওষুধগুলো এখন টাইম মতো খেতে হবে আমার, তাহলে যদি একটু সুস্থ হয়। আর এই কদিনে আমার অনেকটাই ওয়েট কমে গেছে, 4 কিলো ওয়েট কমে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ডক্টর ঠিক মতো ওষুধ খেতে বলেছে। তো চলো, ভিডিও একদমই করতে ইচ্ছা করে না, তাও যাই হোক একটু করলাম। তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আর ঈশ্বরের কাছে প্রে করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি।